এত নেককার মানুষ আছে আমরাও কি ধ্বংস হয়ে যাবো নবীজাল্লা বললেন হ্যাঁ তোমরাও ধ্বংস হয়ে যাবো রিয়াদের আমরা দেখেছি যে এমন একটা না এবং এই অনুষ্ঠান যেটা এখন নেট দুনিয়ায় ভাইরাল হয়ে পড়েছে সবাই এই বিষয়টা নিয়ে এখন কথা বলছে নিউজ হতে এই বিষয়টা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবানের হাদিস আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাদ করেছেন লা ইবকা বাইতুন মিনাল আরব ইল্লা দাখালাত আরবের এমন কোন ঘর থাকবে না যেই ঘরের ভিতরে ফিতনা থাকবে না ঘরে ঘরে রদ্রে রন্দ্রে ফিতনা ঢুকে যাবে আজ দুঃখজনক সত্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যদ্বাণী আরবকে নিয়ে করা এই ভবিষ্যদ্বাণী এত পুরোটাই সত্য হয়েছে পুরাপুরি হয়েছে আজকে সারা বিশ্ব অবাক হয়ে যাচ্ছে অবাক বিশ্ব অবাক পৃথিবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যদ্বাণী এতটা ফলে গিয়েছে রিয়াদের ভিতরে আমরা দেখেছি কাবার মতো মহা সম্মানিত কালো গিলাফে আবৃত যেই কাবা বিনির্মাণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট করেছেন ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম কষ্ট করেছেন যেই কাবাকে 10 বার আল্লাহ রাব্বুল আলামিন নির্মাণ করেছেন উদ্দেশ্য হচ্ছে মানুষের হিদায়াত ইন্না আউয়ালা বাইতি للناس للذي ببكة مباركا وهدى للعالمين সারা পৃথিবীর মানুষের হেদায়তের জন্য যে ঘর নির্মিত হয়েছে সেই ঘরকে কেন্দ্র করে এবং সেই ঘরের বচ্ছদ হুবুহু বানিয়ে আলোক সজ্জা দিয়ে ওই ঘরের রূপক একটি ভিডিও সংস্কার করে অথবা ভিডিও ফুটেজ লাগিয়ে এবং দেখতে একেবারে থ্রি ডি হুবুহু একরকম মনে হয় এমন কোন একটা মঞ্চ তৈরি করে যখন কোন অভিনয় করা হয় আল্লাহর কসমতে আল্লাহর আযাব আসার কারণ আল্লাহর গজব আসার কারণ আল্লাহ রাব্বুল আলামিনের আযাব গজব আসবে ঠিক তখন যখন এই জাতীয় কর্মকাণ্ড মানুষ করা শুরু করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবের ব্যাপারে যে ভবিষ্যদ্বাণীগুলো করেছেন নবীজি সল্লাল্লাহু আলাইহিSalam বলেছেন এমন সময় আসবে ওয়াইলুল লিল আরব ঘুম থেকে কি নবীজি জাগ্রত হয়ে গেল এবং বিত সন্ত্রস্ত অবস্থায় নবীজি তিনবার বল ওয়াইলুল লিল আরব ওয়াইলুল লিল আরব আরবের ধ্বংস আরবের ধ্বংস আরবের ধ্বংস সাহাবাই کرام প্রশ্ন করলেন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করলেন ইয়া রসুল আমাদের মাঝে এত নেককার মানুষ আছে আমরাও কি ধ্বংস হয়ে যাব নবীজি সাল্লাহাম বললেন হ্যাঁ তোমরাও ধ্বংস হয়ে যাবা ইদা কাসুর আল খাবা যখন তোমাদের মধ্যে বেড়ে যাবে পাপাচার অশ্লীলতা পঙ্কিলতা অন্যায় যখন বেড়ে যাবে তখন তোমরা ধ্বংস হয়ে যাবা ইদা কাসুর আল খাবা সারাবি বাড়লে ধ্বংস হয়ে আজকের পৃথিবী আমরা জ্বলন্ত প্রমাণ দেখতে পাচ্ছি আর দেশে এতটা বন্যা হচ্ছে যেটা একসময় কল্পনা করা যেত গুলো আল্লাহ তারা এমনিতেই দেন নাই রিয়াদে বন্যা হচ্ছে আল কাসিমে বন্যা হচ্ছে হাইলে বন্যা হোত মক্কামাদিনায় বন্যা হত জ্যাদ্দায় বন্যা হচ্ছে এগুলো একসঙ্গে কল্পনা করা যায় না এগুলো আল্লাহ কেন দিচ্ছে এগুলো আমাদের পাপের ফসল কোরানুল করিমের সুরায় মায়েদার ভিতরে আল্লাহ রাব্বুল আলামী বলে এর পরেও যদি তোমরা ঘাটতের আমি কর্লাম আনাম ইউরিদুল্লাহ ইউসি বাহুম বিবাদী তোমরা জেনে রাখো আল্লাহ রাব্বুল আরামিন কিছু কিছু অন্যায়ের কারণে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ আজাদ দিবেন গজব দিবেন ধ্বংস আজ আমার কাছে মনে হচ্ছে পুরোপুরি সেই আজাদ গজব আসার সময় হয়ে গেলে আদলে আপনি মঞ্চ বানিয়ে উলঙ্গ মহিলাদেরকে দিয়ে আপনি নাচাবেন চতুর্দিকে মিউজিক বাজবে যেই নবী পৃথিবীতে আসলেন মেজামির সব একতারা দুতারা সেতারা ভেঙে টুকরা টুকরা করে দিবে সেই শহরকে আপনি গান বাজনা শহর বানাবেন আল্লাহ রাজাবকে ভয় করেন নবী সাল্লি সাল্লাম বারবার সতর্ক করে গেছেন আরবের জন্য ভয়ের কারণ সামনে আসছে আরব ধ্বংস হওয়া মানে মুসলিম ওম্মা ধ্বংস হওয়া আরব ধ্বংস হওয়া মানে আমরা ধ্বংস হয়ে যাওয়া আজকে আরবের ভিতরে সব সবুজ হয়ে যাওয়া এই আলামত গুলো ভয়াবহ আলামত নবী সাল্লি সাল্লামের আলামত গুলো আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে আরো বড় বড় ধরনের আজাব আস আজাব গজব থেকে যদি বাঁচতে চান নিজেদের ইমানকে ধারণ করেন সংরক্ষণ করেন ইমানের উপরে চলেন আর আরব বিশ্বের জন্য হতাশা যেই আরব বিশ্বে আমরা দেখতে পাচ্ছি উলঙ্গ নাজগান গান হচ্ছে মাদায়নে সালে যেই জায়গা আল্লাহ তালা গজব দিয়ে ধ্বংস করছে নাবিজি তাবুক যাওয়ার পথে মাদায়নে সালের পাশ দিয়ে যাচ্ছিলেন নবীজি বলতেছিলেন সালে আল ইসলামের উট যেখানে পানি পান করছে এই জায়গাটা সারা অন্য জায়গায় তোমরা বেশিক্ষণ দাঁড়ায়ও না আল্লাহ না জানি কোন সময় তোমাদের উপরে আজাব দেয় আর নবীজি বলতেছিলেন ইল্লা ও আন্তুম বা কুন কাঁদতে কাঁদতে তোমরা এই জায়গা থেকে পার হয়ে যাবা আর সেই জায়গার ভিতরে এখন নতুন করে সেটাকে কিভাবে বিভিন্ন কনসার্টের জন্য উন্মুক্ত করা যায় এই প্রচেষ্টা প্রিয় শুধু তাই না আমরা খুব অবাক হই এই দৃশ্যগুলো দেখলে সৌদি আরবে নারীদের এখন মুখ খুলে চলাফেরা ড্রাইভিং লাইসেন্স দোকানে দোকানে নারী অবাধ বিচরণ জায়গায় জায়গায় সিগারেট টানা নারীরা সিগারেট খায় রক্ষণশীল সৌদি অল্প কয়েকদিনের মধ্যে ধ্বংসের দ্বার আমরা দেখছি এমনও দৃশ্য যেই দৃশ্য আমাদেরকে বিত সন্ত্রস্ত করে নবী সাল্লা সাল্লামের এই পবিত্র মাক্কা মাদিনা এই পবিত্র এর দাম কমানো যায় নতুন একটা সিটি ঘোষণা করা হচ্ছে নিয়ম সিট সেখানে ট্যাক্সি থাকবে উড়ন্ত ট্যাক্সি রোবট থাকবে সব প্রযুক্তি সেখানে থাকবে প্রযুক্তির কোনো অভাব নেই সেখানে জায়গায় জায়গায় বার থাকবে কূটনীতিকরা সেখান থেকে লাইসেন্স করা থাকবে সেখান থেকে মদ পান করবে এরকম আরো বহু বিষয় সেখানে আছে আল্লাহর কাছে আমরা পানা আছি এই জাতীয় সমস্ত কর্মকাণ্ড থেকে চাঁদের মাটি এনে সেখানে রাখবে চাঁদের একটা ফিল নিবে মানুষ আগে মানুষ ইউরোপ আমেরিকায় গিয়ে উলঙ্গ হতো সৌদি আরবে এসে দুবাইয়ের লোকেরা যেন আরো উলঙ্গ হতে পারে আরবের লোকেরা যেন আরো উলঙ্গ হতে পারে এই ব্যবস্থাপনা এখন পুরোপুরি পাকা করা হচ্ছে আল্লাহ পাকের কাছে আমরা পানা চাই এই জাতীয় ফিতনা থেকে আমাদের প্রাণের মক্কা মদিনাকে আল্লাহ হেফাজত করে আমিন ও সালাম আলাইকুম ওরহমতুল্লাহি